পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান পাক ভারত চলমান যুদ্ধ অবস্থা নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আজ বুধবার সকালে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক ভারতের দুটি যুদ্ধবিমান ভূপাতিত ও ভারতীয় ভূখণ্ডে বোমা নিক্ষেপের পর বিকেলে ৬ মিনিটের সংক্ষিপ্ত এই ভাষণে ইমরান খান ভারতকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন। ইমরান খান তার ভাষণের শুরুতে বলেন, গতকাল সকাল থেকে যা ঘটেছে সে বিষয়ে আমি জাতির মধ্যে আত্মবিশ্বাস তৈরির চেষ্টা করছি। পুলওয়ামার ঘটনার পর আমরা ভারতকে শান্তির প্রস্তাব দিয়েছিলাম। পুলওয়ামায় যারা স্বজন হারিয়েছেন সেই সব পরিবারের কষ্ট আমি বুঝি। আমি হাসপাতালে গিয়েছি এবং সহিংসতায় ক্ষতিগ্রস্ত মানুষের কষ্ট দেখেছি। আমরা ভারতকে প্রস্তাব দিয়েছিলাম, আমরা তদন্ত করব, আমরা সহযোগিতা করতে চেয়েছিলাম এবং তা করতে প্রস্তুত ছিলাম। আমার আশঙ্কা ছিল ভারত এরপর ব্যবস্থা নেবে, এজন্য আগ্রাসনের ব্যাপারে ভারতকে সতর্ক করেছিলাম, বলেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার ভাষণে আরও বলেন, গতকাল সকালে ভারত যখন হামলা চালায় আমরা আমাদের সেনা নেতৃত্বের সঙ্গে কথা বলি এবং ব্যবস্থা নেওয়ার জন্য অপেক্ষা করি। আমাদের পদক্ষেপের উদ্দেশ্য এটাই যে তাদের জানানো, যদি আমাদের দেশে প্রবেশ করো তাহলে আমরাও তা করতে পারি। তাদের দুটি মিগ যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। এখান থেকে বুঝতে হবে যে আমরা আমাদের মাথাকে কাজে লাগাই এবং বুদ্ধিমত্তা দিয়ে কাজ করি। কোনো যুদ্ধই হিসাব মেনে চলে না। কেউ জানে না যুদ্ধ আমাদের কোথায় নিয়ে যাবে। প্রথম বিশ্বযুদ্ধ কয়েক সপ্তাহের মধ্যে শেষ হবার কথা ছিল, কিন্তু ৬ বছর লেগেছিল। একইভাবে সন্ত্রাসবিরোধী যুদ্ধ ১৭ বছর লাগার কথা ছিল না। আমি ভারতকে বলবো, আমাদের যেসব অস্ত্র আছে এবং আমাদের যেসব অস্ত্র আছে তা দিয়ে কি সত্যি তেমন কোনো হিসাবের ভুল সামলানোর সামর্থ্য রাখি না? এটা যদি ছড়িয়ে পড়ে তবে তার নিয়ন্ত্রণ আমরা কিংবা মোদি কারো হাতেই থাকবে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা বসি এবং আলোচনার মাধ্যমে এসব সমাধান করি। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।